তারপর যখন অডিয়েন্সের ভালোবাসা পেয়েছি, অডিয়েন্স আবার চাচ্ছে, তখন আমি সিজন ফোর এর পরিকল্পনা করি। সিজন ফোরও আমি আসলে অ্যাজ এ রাইটার যেখানে স্টপ করতে ইচ্ছা করছে আমার, ওইখানে আমি স্টপ করেছি। আমি স্টপ করে দেখতে চেয়েছিলাম যে অডিয়েন্স এটার পরবর্তী গল্প দেখতে যায় কিনা। সো অডিয়েন্স যখন দেখতে চেয়েছে, আমি আবার সিজন ফাইভের প্ল্যান করলাম। সো সিজন ফাইভ যখন শেষ হবে তারপর আমি বলতে পারবো যে এটা আসলে থেমে যাবে নাকি আরো আসবে। আর আমার ব্যাচেলার যারা আছে সবাই আসলে এখন ম্যারিড হয়ে গেছে, একমাত্র মারজুক ভাই ছাড়া। সো সেই আমার একমাত্র ভরসা, তাকে নিয়ে একদম। সো সবাই আমার পাশা ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে সে সবসময় এরকম ব্যাচেলারই থাকে।
আহ, কেউ প্রশ্ন করলে নিতে পারেন মাইক্রোফোন এখান থেকে।
আহ, আমার প্রশ্নটা হচ্ছে অমি ভাইয়ের কাছে, আমি জুবাইর, বাংলা ভিশনে কাজ করি। আহ, প্রশ্নটা হচ্ছে যে ব্যাচেলর পয়েন্ট আসলে শুরু থেকে দেখছি যে ইয়াং জেনারেশনকে খুব দারুণভাবে টাচ করেছে এবং ইয়াং জেনারেশনের কাছে এই নাটকটা নিয়ে বা এই সিরিয়ালটি নিয়ে একটা আলাদা আগ্রহ আছে। সেই সঙ্গে আবার এই নাটকের বা এই সিরিয়ালের কিছু ল্যাঙ্গুয়েজ নিয়ে, কিছু টোন নিয়েও কিছু প্রশ্ন আছে। আমি যদি বলি একটু স্ল্যাং নিয়েও কিছু কথা হয় আর কি, সেই জায়গা থেকে আসলে ব্যাচেলর পয়েন্ট ফাইভ কি আসলে আহ, মুক্ত হতে পারবে কিনা এবং সেই জায়গাগুলো আসলে কিভাবে উতরিয়ে গিয়েছে?
প্রথম কথা হচ্ছে যে আমি আসলে সবসময় মেজরিটি কাউন্ট করি, যে আমার কাজটা নিয়ে কতজন মানুষ আমাকে ভালো বললো, কতজন মন্দ বললো, সবকিছুই আমি আমার কানে আসে। এবং আমি চেষ্টা করি যে যারা সমালোচনা করে সেই সমালোচনা থেকে যেটা যেটা আমার মনে হয় যে এই জিনিসগুলো আমার শুধরে নেওয়া উচিত, আমি সেগুলো শুধরে নেই। আর যে জিনিসগুলো আমার কাছে মনে হয় যেটা আসলে হিংসাত্মক বা আক্রমণাত্মক, ওই জিনিসগুলো আমি আসলে স্কিপ করে যাই। এবং দর্শকের ভালোবাসা পেয়েই আসলে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ পর্যন্ত আমরা আসতে পেরেছি। সো যদি আমরা ভালো কিছু করি, আমার কাছে মনে হয় ব্যাচেলর পয়েন্ট সারা জীবন মনে রাখবে দর্শক। আর যদি আমরা আসলে সততার সাথে কাজ করতে না পারি, তাহলে হয়তোবা দর্শক আমাদেরকে আবার গালি দিবে, সেটা আমাদের মাথা বেঁধে নিতে হবে।
Okay, thank you.
আমি রুদ্র রোহান, বাংলা নিউজে কাজ করি। আমি একটু মারজুক ভাইয়ের কাছে যেতে চাই। মারজুক ভাই, এই যে এই যে
কই বলেন বলেন।
এই যে আপনার ওই যে ক্যাসেটে মারজুক রাসেল কথা, ওই আমল থেকে গান শুনি। ক্যাসেটে লেখা ছিল, তখন চেহারা দেখতাম না, চেহারা চিনতাম না, ভার্চুয়াল যুগে চিনেছি। তো আসলে ব্যাচেলর পয়েন্টে ডুবে যাওয়ার পরে, আমি ডুবে যাওয়াই বলবো, গান লেখাটা, গান পাচ্ছি না, আপনার নতুন কোনো কবিতা পাচ্ছি না ওরকম করে, কেন?
ঢুকে যাওয়ার পরে পাচ্ছেন না, ঢুকে যাওয়ার পরেই তো পনেরো বছর পর আমার <clears throat> বইটা বাইরে এলো, দেহ বন্টন বিষয়ক দ্বিপক্ষীয় চুক্তি স্বাক্ষর। ওখানে না ঢুকলে এটা হয়তো বাইরে হতো না, কারণ ওটা একটা সাপ্লিমেন্ট হিসেবে কাজ করছে আর কি। এনিওয়ে, চলছে, সবকিছুই চলছে। হয়তো আপনি মিস করতেছেন, অনিয়মিত, আমি সবকিছুতে অনিয়মিত, এখানেও অনিয়মিত, চলতেছে আর কি। ধন্যবাদ।
Thank you ভাই, thank you.
আর প্রশ্ন আছে যার হাত তুলবেন একটু।
আমার নাম অপূর্ণ রুবেল। আমি অমি ভাই সহ পুরো টিমকে শুভকামনা জানাচ্ছি। একটা ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ পাচ্ছি আমরা। আমার একটা প্রশ্নটা হচ্ছে অমি ভাইয়ের কাছে যে যখন সিজন ফাইভ আসছে, আসতে যাচ্ছে, নিশ্চয়ই আপনার প্রথম সিজনের কথা মনে হচ্ছে, ডেফিনেটলি সেটা হওয়ার কথা। আমার প্রশ্নটা হলো যে আমরা লোকমুখে শুনি যে এবার প্রচুর বাজেট পেয়েছেন আপনি, প্রচুর, মানে সেটা অভিনয় শিল্পীরাও বললেন কথায় কথায়। তো আমার জানার আগ্রহ হচ্ছে, নিশ্চয়ই আপনি বাজেটটা বলবেন না যথারীতি যে সিজন এপিসোডের প্রতি কত টাকা বাজেট পেয়েছেন সেটা নিশ্চয়ই বলবেন না, বাট এমনটা কি বলা যায় পার্সেন্টেজ যে প্রথম সিজনে আপনার এরকম বাজেট ছিল প্রতি এপিসোডে, সেটা বাড়িয়ে দ্বিগুণ বা তিন গুণ দশ গুণ এরকম হয়েছে সিজন ফাইভে, সেটা কি আমাদেরকে বলা যায়? মানে সবকিছু তো বেড়েছে আসলে।
আপনি যেভাবে প্রশ্ন করছেন কিছু না কিছু তো বলতেই হবে। ওকে, ব্যাচেলর পয়েন্ট সিজন ওয়ান যখন আমরা স্টার্ট করি তখন আমাদের যে ধরনের বাজেট ছিল, এখন তার চেয়ে প্রায় দশ থেকে বারো গুণ বেশি বাজেট। সো দর্শকের ভালোবাসা এবং আমাদের সবার সততায় আমরা এই জায়গায় আসতে পেরেছি।
আমি শিবলি আহমেদ, বাংলাদেশ প্রতিদিন থেকে বলছি। আমার একটা অগ্রিম প্রশ্ন ছিল এ ধরনের যে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভে কাবিলার মা চরিত্রে আমরা কাউকে দেখতে পাবো কিনা?
আমরা আসলে কাবিলার মা চরিত্রে নতুন কাউকে তো আর আনতে পারবো না, যেহেতু গুলশানারা আপা আমাদের সাথে সে একদম ব্যাচেলর পয়েন্ট সিজন ওয়ান থেকে ছিল, উনি ইন্তেকাল করেছে। তো আমরা সবাই গভীরভাবে শ্রদ্ধা ভরে তাকে স্মরণ করি এবং ব্যাচেলর পয়েন্ট শুরু করার আগে এপিসোডে আমরা তাকে আসলে শ্রদ্ধা ভরে স্মরণ করব। এপিসোডে সেটা দেখতে পাবে সবাই। সো কাবিলার মায়ের চরিত্রে নতুন কেউ আসবে না, তবে বিভিন্নভাবে কাবিলার মা আসলে জীবিত থাকবে ব্যাচেলর পয়েন্টে।
ধন্যবাদ।
ওকে, আর কেউ প্রশ্ন করবে? হ্যাঁ।
মাইক্রোফোনটা দিয়ে দিই আমরা, মাইক্রোফোনটা দিয়ে দিই।
আমাদের প্রোগ্রাম শুরুর সময় আমি আমার অনুভূতি।